শখের জিনিসগুলি নিজের হাতে বানানোর মধ্যে আলাদাই শান্তি খুঁজে পাই। তাই কোনো জিনিস দেখে ভালো লাগলে এখন আর সেটাকে হুট করে কিনে আনি না, যতটা পারি নিজেই বানানোর চেষ্টা করি। তেমনই আজ ইচ্ছা হলো আমার ডেস্কটি সাজানোর জন্য একটি শোপিস বানানোর, তাই আর দেরি না করে বসে পড়ি কাজে। কার্টুনে দেখা সেই কিউট বানিগুলোর কথা মনে আছে, যাদের বড় বড় কান থাকতো? আমি তেমনই বানানোর চেষ্টা করছি। আর একই প্রসেসে আমি আরও একটি বানি বানিয়ে নিয়েছি। তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা তো জানোই আমি পশু, পাখি, ফুল কতটা ভালোবাসি। আর সত্যি বলতে তোমরা আমার রুম ডেকোরের ভিডিওগুলি এত পছন্দ করো যে আমারও এগুলো বানানোর প্রতি ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে। আচ্ছা, এই দুটির কী নাম দেওয়া যায় তোমরাই বলো। কাজ শেষে দুটির নাম রেখেছি হানি বানি। কিউট না? তো আমার হানি বানি দুটিকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টাটা।